জিলহজ মাসের আজকে শনিবার দিন অথবা রাত ছোট্ট একটি দোয়া শুধুমাত্র ৩ বার পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আপনাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। আপনাদের চোখের একটি গুনাহও বাকি থাকবে না, আপনাদের হাতের একটি গুনাহও বাকি থাকবে না, আপনাদের অন্তরের একটি গুনাহও বাকি থাকবে না। আল্লাহ নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। তাই অবশ্যই আজকের আল্লাহর শিখানো ছোট্ট দোয়াটা পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। পরিবার সংসারের মধ্যে রিজিক দিয়ে ভরপুর করে দিবে, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। এবং আপনাদের ঘরের মধ্যে যে ব্যক্তি কাজ করে, বিদেশ থাকে, দেশে থাকে, দোকানপাট করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলের রিজিকের মধ্যে বরকত দান করে দিবে। আপনাদের ঘরের মধ্যে টাকা শুধু আসতেই থাকবে। নবীজি বলেছেন, দোয়াটি পাঠ করলে ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন এবং আল্লাহর কসম করে বলেছেন যে এই ছোট্ট দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আজকে জিলহজ মাসের শনিবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন তখনই আপনারা এই শ্রেষ্ঠ সুন্দর আমলটি করবেন, ইনশাআল্লাহ নিষ্পাপ হয়ে যাবেন। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এই ছোট্ট আমলটি, শ্রেষ্ঠ আমলটি আমি নিজেই আপনাদেরকে করিয়ে দেব। দোয়াগুলো আমার সঙ্গে শব্দে শব্দে সহিশুদ্ধভাবে পাঠ করবেন। অজু করতে হবে না, অজু ছাড়াও পাঠ করতে পারেন, অজু করেও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন। গুনাহের দিকে যদি আপনি তাকান, জাহান্নাম ছাড়া কোনো কিছুই দেখা যায় না। এত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, জুলুম করেছেন, সমস্ত গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে এ দোয়াটা পাঠ করবেন। আল্লাহ অপেক্ষায় আছে, আপনি পাঠ করবেন দোয়াটি মন থেকে, আর আল্লাহ বলবে, ও বান্দা, ও বান্দি, যা, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিলাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি আজকে আপনার গুনাহগুলো ক্ষমা করে দেয়, অতীতের একটা গুনাহ আর ভবিষ্যতে আপনাকে জিজ্ঞেস করবে না, সমস্ত গুনাহ মাফ। এখন থেকে আবার নতুন করে গুনাহ হলে সেগুলোর হিসাব হবে। অতীতের সমস্ত গুনাহগুলোকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই আপনাদেরকে আমি বলবো মনোযোগ সহকারে আজকের এই আমলটি করুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে যাবেন। অনেক অভাব অনটন আছে আপনাদের ঘরের মধ্যে, রিজিকের মধ্যে উন্নতি নাই, অভাব অনটনের মধ্যে আছেন, টাকা পয়সা নাই, ঋণগ্রস্ত আছেন, কিভাবে খাবেন কিভাবে বাঁচবেন, খুব টেনশনের মধ্যে আছেন। নবীজি ওয়াদা করে বলেছেন, দোয়াটি পাঠ করবেন, আপনাদের ঋণ থাকলে আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দেবে, অভাব অনটনের মধ্যে থাকলে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে দিবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এসেছিলেন একজন ব্যক্তি, এসে বলল, আলী, আমি তো খেতে পারি না, খাবার নাই, দাবার নাই, টাকা নাই, পয়সা নাই। ও আলী, আমাকে আপনি খাবার দিন, টাকা পয়সা দিন, আমি চলাফেরা করতে কষ্ট হয়ে যাচ্ছে, কি করব, কি খাবো, কি পরব, কোনো কিছুই নাই। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সে অভাবী ব্যক্তিকে বললেন, ও অভাবী ব্যক্তি, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি একটি দোয়ার কথা, দোয়াটি শিখো আর দোয়াটি তুমি পাঠ করতে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার পাহাড় পরিমাণ ঋণকেও পরিশোধ করে দেবে, তোমার অভাব অনটনগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দোয়াটা শিখিয়ে দিলেন, নবীজির শিখানো দোয়াটা। এই লোকটা চলে গেলেন, যাওয়ার পর দোয়াটি পাঠ করতে লাগলেন। কিছুদিনের মধ্যেই এত ধনী হলেন, রাস্তার মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি খবর তোমার? সেই লোকটা হাসতেছে এবং বলতেছে, ও আলী, আপনি আমাকে যেই দোয়াটা শিখিয়ে দিয়েছিলেন, নবীজির শেখানো দোয়াটি পাঠ করে আজকে আমি অনেক বড় হয়েছি। আমার পাহাড় পরিমাণ ঋণকে আল্লাহ রাব্বুল আলামিন পরিশোধ করার ব্যবস্থা করে দিয়েছে। যত অভাব অনটন ছিল আল্লাহ দূর করে দিয়েছে। হে, আপনি আমাকে অনেক বেশি উপকার করলেন। আমি এই দোয়াটি পড়ে আজকে অনেক ধন সম্পদের মালিক হয়েছি। এই দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ অনেক ধন সম্পদের আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলো দূর করে দিবে। তাই দোয়াটি পাঠ করবেন। আল্লাহকে ছাড়া আমাদেরকে রিজিক কে দিবে বলেন তো দেখি? উত্তম রিজিকের মালিক তো আল্লাহ। আল্লাহ বলেছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে, আল্লাহর পথে চলবে, দোয়া করবে, আল্লাহর কাছে চাইবে, আল্লাহ বলেছেন আমি আল্লাহ তাদেরকে রিজিক দান করব এমন জায়গা থেকে তারা জীবনে কল্পনা করে না, এমন জায়গা থেকে তাদেরকে আমি রিজিক দান করব। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আল্লাহর কাছে চাইতে হবে, চাইলেই না পাইতে না, আপনি তো চানই না। এই জন্য দোয়া করবেন, প্রতিদিন আমলগুলো করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার মনের মধ্যে যে স্বপ্ন আছে, আশা আছে, আকাঙ্ক্ষা আছে, আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহর কসম করে বলছি, যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে, ওই আল্লাহর কসম করে বলছি, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটি পাঠ করে যা চাইবে, যে কোনো ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন তাই দান করে দিবে। এই ছোট্ট দোয়াটি পাঠ করে আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। নবীজি ওয়াদা করে বলেছেন। এটি হচ্ছে ইসমে আজম। দোয়াটি পাঠ করবেন, একদিনের না একদিনের দোয়া কবুল হবেই। দোয়া করতে থাকেন, আমল করতে থাকেন, প্রতিদিন আমলগুলো করুন আমার সঙ্গে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন একদিনের না একদিনের আমল কবুল করবেই। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন আমরা এক্ষুনি আমলটি করব ইনশাআল্লাহ। সুন্দরভাবে আমার সঙ্গে আপনারা শব্দে শব্দে আজকে এই আমলটি করুন। সর্বপ্রথম আপনারা তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। কতবার? তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করুন, মনোযোগ দিয়ে পাঠ করেন। একবার দুরূদ পাঠ করলে কি হয়ে জানেন? 10টা রহমত সঙ্গে সঙ্গে নাজিল হয়, 10টা গুনাহ সঙ্গে সঙ্গে কেটে যায়, 10 এবং 10টা নেকি হয় এবং নবীজির রওজায় আপনার দুরুদরাকে পৌঁছে দেওয়া হয়। এই জন্যে মনে প্রাণে ভালোবেসে নবীজির মোহাব্বত রেখে দুরুদরা পাঠ করুন ইনশাআল্লাহ। পাঠ করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরুদ শরীফ পাঠ করা শেষ হয়ে গেল। এখন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ছোট্ট দোয়াটি আপনি পাঠ করবেন তিনবার। নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহ বলেছেন, এভাবে ক্ষমা চাইলে আল্লাহর কাছে আল্লাহ ক্ষমা করে দিবে, নিষ্পাপ বেগুনা মাসুম বানিয়ে দিবে। তাই আল্লাহর শেখানো ছোট্ট দোয়াটি অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনি দোয়াটি পাঠ করার পূর্বে মনে মনে আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আল্লাহ সামনের দিকে আর গুনাহ করব না, তুমি ক্ষমা করে দিও আমাকে। এই মন মানসিকতা মনের মধ্যে রাখতে হবে। এই চিন্তা ভাবনা রেখে আপনাকে দোয়াটি পাঠ করবেন আর জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হয়ে যাবে। হ্যাঁ, আপনি যদি মনের মধ্যে রাখেন যে না, পরে আবার আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিবে, তাহলে আপনার তাওবা হবে না, তাওবাতুন নাসুহা হবে না। আপনি প্রকৃতপক্ষে ফিরে আসতে হবে দ্বীনের পথে, প্রকৃতপক্ষে আল্লাহর পথে চলে আসতে হবে, তাহলেই আপনার তাওবা কবুল হবে, আল্লাহ আপনাকে ভালোবাসবে, আল্লাহ আপনাকে রহমত দিবে। ঠিক আছে, তাহলে চলুন আমরা খাঁটি দিলে খাঁটি মনে তাওবার দোয়াটি পাঠ করি ইনশাআল্লাহ তিনটি বার। আমার সঙ্গে পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দ্বিতীয়বার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখন অভাব অনটনের মধ্যে যারা আছেন, আল্লাহর পক্ষ থেকে রিজিক চান, এক্ষুনি আপনারা আল্লাহর কাছে রিজিক চান। এই দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে রিজিক দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ধন সম্পদ দিয়ে ভরপুর করে দিবে। আপনাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে, আপনাদেরকে ধনী বানিয়ে দিবে। তাই আমার সঙ্গে এই ছোট্ট দোয়াটি পাঠ করুন ইনশাআল্লাহ। পাঠ করুন আমার সঙ্গে। নবীজি বলেছেন আপনি ধনী হয়ে যাবেন। আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবারও পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন ইসমে আজম দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল মঞ্জুর হয়ে যাবে। ইসমে আজম দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন, আল্লাহর কসম করে বলেছেন, যে দোয়া পাঠ করবেন সেই দোয়াই কবুল হবে। পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হয়ে গেল। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ এখন আল্লাহর কাছে যা চাইবেন নবীজি ওয়াদা করে বলেছেন তাই পাবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে চান, কপাল খুলে যাবে। এটা জিলহজ মাস, এটা পবিত্র মাস, আল্লাহর কাছে যা চাইবেন শ্রেষ্ঠ আমলটি করে তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এক্ষুনি মুনাজাত করুন আল্লাহর কাছে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আয় আল্লাহ, আজকে শনিবার জিলহজ মাসের দিন অথবা রাত যারা যারা আমলটি করেছে আল্লাহ তাদের সকলকে তুমি কবুল করো। জীবনে যত গুনাহ করেছে আল্লাহ সকলের গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ, সকলকে তুমি কবুল করো দিনের জন্যে। আয় আল্লাহ, যত গুনাহ করেছে জীবনে বড় বড় ছোট ছোট সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করো, মাফ করো। আর জীবনে আল্লাহ আমরা গুনাহ করব না। হাতের গুনাহ, চোখের গুনাহ, পায়ের গুনাহ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের কঠিন গোপন শক্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আছে, অভাব অনটনের মধ্যে আছে, যে সমস্ত মহিলা মা বোনরা, যে সমস্ত ভাইয়েরা, আল্লাহ তাদের ছেলে সন্তান বিদেশে বিরাজ্যে থাকে, দেশে থাকে, বিপদে আছে, ও আল্লাহ তাদের বিপদ আপদকে দূর করে দাও। এই জিলহজ মাসের প্রথম 10 দিনের আল্লাহ প্রথম দিন আল্লাহ বলতেছে, আল্লাহ তাআলা তুমি কবুল করো, মঞ্জুর করো। এই শ্রেষ্ঠ দিনে শ্রেষ্ঠ আমলগুলো করি তোমার কাছে দোয়া করছে, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনের গুনাহগুলো মাফ করে তাদেরকে রিজিকের ব্যবস্থা করো, অভাব অনটন দূর করো। আল্লাহ যার মনের মধ্যে যে স্বপ্ন আছে আল্লাহ সকলের মনের স্বপ্নকে তুমি পূরণ করো, সকলের অভাব অনটনগুলোকে দূর করো। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছেন। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং পরিবার সংসারের মধ্যে সবসময় শান্তি দিক, অভাব অনটন দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। এবং যারা যারা আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ এই দুইটি হাত দিয়ে মক্কা মদিনা আমি স্পর্শ করেছি, এই দুইটি হাত উঠিয়ে আল্লাহ তোমার কাছে বলতেছি, আল্লাহ তাদেরকে তুমি জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও এবং তাদের মনের আশা পূরণ করো, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলছি, যারা যারা এখনও পর্যন্ত আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন আসলে আবার অল করে দিবেন প্রেস করে, তাহলে আপনাদের কাছে সমস্ত ভিডিওগুলো চলে যাবে। সকলে বলেন, হুজুর আপনার ভিডিওগুলো আমরা পেতে চাই কিন্তু পাই না। প্রথমে সাবস্ক্রাইব করবেন, ভিডিওর নিচে ডান দিক দিয়া সাবস্ক্রাইব করার পর একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, নোটিফিকেশন প্রোগ্রাম আসবে, অল করে দিবেন, বেলটা বেজে যাবে। যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে চলে যাবে, পেয়ে যাবেন, আমল করতে পারবেন ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।